সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে যাব হচ্ছে তোমাদের বইয়ে দুইশো ছয় পৃষ্ঠার মধ্যে এখানে দুইশো পাঁচ এবং দুইশো ছয় মিলে একক কাজ আছে। এই একক কাজে দুই নম্বর অঙ্কের সমাধানে যাব। বলছে একটি গণিত মানে গণিত বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে এর সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। অর্থাৎ বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, ঠিক আছে, তিনটাই মেপে। তাই আমরা প্রথমে এই গণিত বইটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটা মাপবো। আর এই হচ্ছে একটা গণিত বই, সপ্তম শ্রেণী গণিত বই। গণিত বইয়ের প্রথমে দৈর্ঘ্যটা মাপবো। এই যদি আমরা দৈর্ঘ্যটা মাপ দিই, ঠিক আছে, তাহলে আমরা দৈর্ঘ্যটা এখানে মাপলাম, টোটাল দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। এবার দেখবো হচ্ছে প্রস্থ, ঠিক আছে, এর প্রস্থটা এর প্রস্থটা হচ্ছে এখানে আঠারো সেন্টিমিটার এবং তার উচ্চতা, এতটুকু উচ্চতা যদি আমরা মাপতে হয়, তো আমি ক্যালকুলেশন ইয়েতে স্কেলে মাপলাম, মেপে দেখলাম এটা হচ্ছে কত, এখানে দেড় দেওয়া আছে, অর্থাৎ এক দশমিক পাঁচ দেওয়া আছে। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই মাপলাম। এখন আমরা একটা খাতায় লিখব যে দুই নম্বর অঙ্কের সমাধানটা যেহেতু করবো, আমরা দুই নম্বর দিয়ে প্রথমে লিখব যে গণিত বইয়ের দৈর্ঘ্য, সপ্তম শ্রেণী গণিত বইয়ের দৈর্ঘ্য, সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ সেন্টিমিটার এবং প্রস্থ আঠারো সেন্টিমিটার, উচ্চতা উচ্চতা আমরা দেখছি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখন আমাকে বলছে হচ্ছে বইটি সমগ্র তলের ক্ষেত্রফল এবং এর আয়তন। তাহলে আমরা লিখতে পারি বইটির সমগ্র তলের ক্ষেত্রফল, বইটির সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল টু ইন্টু এবি চব্বিশ ইন্টু আঠারো, বিসি মানে আঠারো ইন্টু এক দশমিক পাঁচ, C A one point five into twenty four. অর্থাৎ সূত্রটা হচ্ছে আয়তন নির্ণয় সূত্র হচ্ছে two into A B plus B C plus C A. তো আমরা এটা ক্যালকুলেশন করে নিই, টু টু এর মধ্যেই থাকবে। প্রথমে আমরা গুণ করবো হচ্ছে চব্বিশ গুণ হচ্ছে আঠারো, চারশো বত্রিশ, এবং আঠারো গুণ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সাতাইশ, আর ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে টোয়েন্টি ফোর গুণ দিলে হচ্ছে থার্টি সিক্স। এখন এই সবটা আমরা যোগ করব, thirty six plus twenty seven plus four hundred thirty two, Two equal four hundred ninety five. তো এটার সাথে যদি আমরা টু গুণ করে দিই তাহলে হয়ে যাবে হচ্ছে নয়শো নব্বই বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, এটা হচ্ছে কি বইয়ের সমগ্র তলের ক্ষেত্রফল। ঠিক আছে, আমি আবারও সূত্রটা বলে দিই। সূত্রটা হচ্ছে এরকম two into A B plus B C plus হচ্ছে সি এ। এবার বইটির আয়তন বের করব। লিখব হচ্ছে বইটির আয়তন, আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ গুণ হচ্ছে উচ্চতা, ঠিক আছে, ঘন সেমি। তো আমরা ক্যালকুলেটারে গুণ করে দিব যে চব্বিশ গুণ আঠারো গুণ এক দশমিক পাঁচ, চব্বিশ গুণ আঠারো গুণ হচ্ছে এক দশমিক পাঁচ, ছয়শত আটচল্লিশ। ঠিক আছে, ছয়শত আটচল্লিশ ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে কি বইটির আয়তন। ঠিক আছে, তো আশা করি দুই নম্বরটা বুঝতে পেরেছ। এবার যাবো হচ্ছে তিন নম্বরে। তিন নম্বরটা কি বলা আছে, বলছে তিনটি ধাতব ঘনকের ধার যথাক্রমে থ্রি সেমি, ফোর সেমি এবং ফাইভ সেমি। ঘনক তিনটিকে গলিয়ে একটি নতুন ঘনক বানানো হলো। নতুন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এবং এর আয়তন নির্ণয় করো। তাহলে ঘনক হচ্ছে, ঘনকের তিনটা ধার দেওয়া আছে, তিন দেওয়া আছে, চার দেওয়া আছে এবং কি পাঁচ দেওয়া আছে। তো এটা দিয়ে কি করছে, এটা নতুন ঘনক বানাইছে এবং ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে বলছে। প্রথমে আমরা লিখতে পারি এখানে যে আমরা আগে ধরতে পারি যে ঘনকের ধার হচ্ছে এ একক। আমরা জানি আমরা জানি আগে সূত্র লিখে আমরা জানি ঘনকের ধার হচ্ছে এ এ একক, ঘনকের ধার এ একক ঘনকের ধার। তাহলে ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, ঘনকের আয়তন আয়তন হচ্ছে এ কিউব ঘন একক। এ কিউব কিউব হয়েছে A into A into A, এই হচ্ছে ঘনকের আয়তন। এবার ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার বর্গ একক। ঠিক আছে, এটা আমরা আগে লিখবো। এখন আমরা আগে নতুন ঘনকের আয়তনটা বের করব। আমরা নতুন ঘনকের আয়তনটা যদি বের করতে হয়, নতুন ঘনকের নতুন ঘনকের আয়তন নতুন ঘনকের আয়তন যদি বের করতে হয়, নতুন ঘনকের আয়তনটা দেওয়া ছিল হচ্ছে তিন, একটা দেওয়া ছিল চার, একটা দেওয়া ছিল পাঁচ। তাহলে একটা হচ্ছে থ্রি কিউব, একটা হচ্ছে ফোর কিউব, আর একটা হচ্ছে কি ফাইভ কিউব, যেহেতু মান এখানে মাপ তিনটা দেওয়া, ঠিক আছে। তাহলে থ্রি কিউব করলে হচ্ছে সাতাশ, ফোর কিউব করলে হচ্ছে চৌষট্টি, ফাইভ কিউব করলে হচ্ছে একশো পঁচিশ। আমরা একত্রে সবটি যোগ করে দিব। এই সবটি যদি একত্রে যোগ করে ফেলি তাহলে কত হচ্ছে দুইশো ষোলো, আমরা কি লিখতে পারি ঘন সেন্টিমিটার, ঠিক আছে, যেহেতু এগুলো সেন্টিমিটার উল্লেখ করা আছে এখানে, ঠিক আছে, এই যে তিন চার পাঁচ, ঠিক আছে। তাহলে আমরা এই ঘনকের আয়তন বের করলাম। এবার ঘনকে যদি ধার বের করতে হয় তাহলে আমরা আয়তন থেকে ধার বের করতে পারি এভাবে। আমরা লিখতে পারি এখানে প্রশ্ন মতে বা শর্ত মতে এ কিউব সমান সমান হচ্ছে দুইশো ষোলো, ঠিক আছে, বা এখানে এ কিউব সমান সমান দুইশো ষোলোকে ভাঙা যায় এভাবে যে ছয় গুণ ছয় গুণ ছয়, সিক্স কিউব, সিক্স কিউব হচ্ছে দুইশো ষোলো। তাহলে উভয় পক্ষ থেকে যদি কিউব চলে যায় তাহলে এর মান পেয়ে গেলাম কত ছয়। এটা কি? এটা হচ্ছে ঘনকের ধার, তাহলে ঘনকের ধার এ সমান সমান কত সিক্স। এবার এখানে বলছে যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, মানে নতুন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এখন লিখতে পারি নতুন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, নতুন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার বর্গমিটার, ঠিক আছে, বা বর্গ একক। সিক্স সিক্স এর মধ্যে থাকবে, এর মান হচ্ছে আরো সিক্স, সিক্স স্কোয়ার। তাহলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের সাথে যদি আরো ছয় গুণ করি তাহলে কত হবে দুইশো ষোলো বর্গ সেমি, ঠিক আছে। এটা হচ্ছে নতুন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল বের করলাম। এখন যদি বের করি নতুন ঘনকের আয়তন, নতুন ঘনকের আয়তন, আমরা কিন্তু এই যে ঘনকের ধার দিয়ে সবগুলো বের করতেছি। তাহলে নতুন ঘনকের আয়তন, আয়তনের সূত্র হচ্ছে কি এ কিউব, এখানে নতুন ঘনকটা কত হয়েছে সিক্স, তাহলে সিক্স কিউব, সিক্স কিউব মানে কত হবে দুইশো ষোলো ঘন সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে যে নতুন যে ঘনকটা তৈরি হলো এই নতুন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হলো দুইশো ষোলো বর্গ সেন্টিমিটার এবং এর আয়তন হচ্ছে দুইশো ষোলো ঘন সেন্টিমিটার, ঠিক আছে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন এখানে দুই এবং তিন নম্বর অঙ্কের সমাধানটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য।